আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো হাঙ্গেরি স্টুডেন্ট ভিসা খুবই জনপ্রিয় একটা ভিসা, বিশেষ করে এবছর বাংলাদেশ থেকে অনেক বেশি স্টুডেন্ট হাঙ্গেরিতে গেছে। তো একটা গুরুত্বপূর্ণ আপডেট সবাই চাচ্ছিলেন যে Hungary A to Z visa processing বা হাঙ্গেরির বর্তমান অবস্থা কীরকম। তো সবার আগে বলি, হাঙ্গেরি মূলত হচ্ছে ইউরোপের একটা সেন্ট্রাল কান্ট্রিগুলোর মধ্যে একটা এবং এটা একটা সেনজেনভুক্ত দেশ। তো এখন কথা হচ্ছে, হাঙ্গেরিতে স্টুডেন্ট ভিসা যদি আপনি যাইতে চান সেক্ষেত্রে আপনার দুইটা ইনটেক আছে, একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক আর একটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক। তো মেনলি যে বড় ইনটেক সেটা কিন্তু হচ্ছে আপনার সেপ্টেম্বর ইনটেক, ঠিক আছে? অর্থাৎ সেপ্টেম্বর ইনটেকই সবচেয়ে বেশি স্টুডেন্ট তারা এনরোল করে। তারপর যে ইনটেকটা সেটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি ইনটেক। সো সেপ্টেম্বর ইনটেকেই তারা সবচেয়ে বেশি স্টুডেন্ট হচ্ছে এনরোল করে। এখন কথা হচ্ছে কি কি ইউনিভার্সিটি আছে তাদের। তাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে সবচেয়ে ফেমাস বিশ্ববিদ্যালয় বর্তমানে বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটি। আমি শুধুমাত্র বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটি নিয়ে আরও একটা ভিডিও দিব যে ওইখানে আসলে কি কি কারণে এত বেশি স্টুডেন্ট বর্তমানে ভর্তি হইতেছে। এছাড়া যেমন হচ্ছে আপনার University of Szeged, Pecs, University of Pecs, University of Debrecen, Gyor, Eötvös Loránd University, Hungarian University of Agriculture and Life Sciences, তারপর হচ্ছে বুদাপেস্ট ইউনিভার্সিটি অফ আপনার বিজনেস অ্যান্ড ইকোনমিক্স, তারপর হচ্ছে উইকার্লি বিজনেস কলেজ, এরকম হচ্ছে অনেক অনেক আপনার ইউনিভার্সিটি আছে, ঠিক আছে? এখন কথা হচ্ছে আপনার আইএলটিএস কত লাগে। আপনার হাঙ্গেরিতে কিন্তু আপনার আইএলটিএস ম্যান্ডেটরি না। আপনি যদি মাস্টার্সে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার ব্যাচেলর এমওআই সার্টিফিকেট দিয়েই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কিংবা আপনাকে হচ্ছে ওই ইউনিভার্সিটি থেকে একটা ছোটোখাটো ইন্টারভিউ নেওয়া হবে। ওই ইন্টারভিউতে যদি আপনি ইংলিশ স্পিকিং ভালো হয় সেক্ষেত্রে আপনি খুব সহজেই পাশ করতে পারবেন। আর আপনি যদি ব্যাচেলরে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রেও কোনো আইএলটিএসের প্রয়োজন নেই। তবে সামনে কম্পিটিশন বাড়তে পারে, সেক্ষেত্রে আমি বলবো আপনি আইএলটিএস ব্যাচেলরের জন্য ফাইভ পয়েন্ট ফাইভ এবং মাস্টার্সের জন্য সিক্স রাখাটা উত্তম। কিন্তু আইএলটিএস ছাড়াও বর্তমানে প্রচুর ভিসা হইতেছে, এটা হচ্ছে মেইন কথা। এখন আরেকটা বিষয় হচ্ছে আপনার কতটুকু মার্কস লাগবে। সো আপনি যদি ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে এইচএসসি এবং এসএসসি এই দুইটাতে আপনার সিক্সটি পার্সেন্ট মার্কস থাকলেই এনাফ। আর আপনার যদি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে ব্যাচেলরের সেম ফিফটি পার্সেন্ট মার্কস থাকলেই এনাফ, ঠিক আছে? এখন fifty percent sixty percent marks কতটুকু আসে সেটা আপনি কাউন্ট করবেন। নর্মালি আপনার টু পয়েন্ট সেভেন বা টু পয়েন্ট এইট হলেই এনাফ।
এখন কথা হচ্ছে আপনার ভার্সিটি কিন্তু একটা ইন্টারভিউ নেবে যদি আপনি আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করেন। আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই না করলে কিন্তু আপনার আবার ভার্সিটি কোনো ইন্টারভিউ নেবে না, ঠিক আছে? একটা ইন্টারভিউ নেবে আপনার, আপনি ইংলিশ কীরকম পারেন বা আপনার শর্টকাট একটা ইন্টারভিউ টাইপের হয় আর কি। যাদের ইংলিশ ভালো আছে তাদের খুব একটা সমস্যা হবে না, একদম খুবই সহজ একটা ইন্টারভিউ নেয় ওরা। যদি দেখা যায় আপনার ইংলিশের অবস্থা খুবই খারাপ, সেক্ষেত্রে তারা একটা কোর্স আপনাকে করতে বলে ছয় মাসের, অর্থাৎ আপনাকে বলবো যে এই কোর্সটাতে এনরোলমেন্ট করার জন্য, তারপরে হচ্ছে মেইন প্রোগ্রামে যাওয়ার জন্য, এই আর কি। এখন কথা হচ্ছে আপনার খরচ কতটুকু হবে। তো সবার আগে বলি, আপনার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে একশো ইউরো। এটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি ভেদে আশি ইউরো বা একশো বিশ ইউরো হইতে পারে, তবে নর্মালি একশো ইউরোর আশেপাশে ধরেন। টিউশন ফি ব্যাচেলরের জন্য পাঁচ হাজার থেকে ছয় হাজার ইউরো এবং মাস্টার্সের জন্য ছয় হাজার থেকে সাত হাজার ইউরো। তবে কিছু কিছু এজেন্সি আছে যাদের মাধ্যমে অ্যাপ্লাই করলে আপনার হয়তোবা দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় খুব বেশি ডিসকাউন্ট দেয় না। আপনার সাত হাজার ইউরো হইলে হয়তো সর্বোচ্চ ছয় হাজার ইউরো হইতে পারে প্রতি বছর, এরকম আর কি, মানে ডিসকাউন্ট দিয়ে মোটামুটি ধরে রাখতে পারেন ব্যাচেলরে পাঁচ হাজার থেকে ছয় হাজার ইউরো এবং মাস্টার্সে ছয় হাজার থেকে সাত হাজার ইউরো। কিছু কিছু ইউনিভার্সিটি আছে স্পেসিফিক কিছু প্রোগ্রামে টিউশন ফি কম, যেমন University of Gyor, University of pecs. আমি টিউশন ফি নিয়ে আলাদা একটা ভিডিও দিব যে কোন ইউনিভার্সিটিতে কম টিউশন ফিতে আপনি পড়ালেখা করতে পারবেন। এরপর আরেকটা বিষয় হচ্ছে আপনার এম্বাসি ফি হচ্ছে আঠারো হাজার টাকা, বাংলা টাকায় আঠারো হাজার টাকা। তারপর অ্যাডমিশন ফি এটা হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এরপর আপনার হেলথ ইন্স্যুরেন্স আছে। সো হেলথ ইন্স্যুরেন্স হচ্ছে নর্মালি দেড়শো থেকে দুইশো ইউরোর মতোই হয় আমি যতটুকু জানি। তারপর হচ্ছে আপনার অ্যাকোমোডেশন। এখন অ্যাকোমোডেশন আপনি যদি ইউনিভার্সিটির ডরমিটরিতে থাকেন সেক্ষেত্রে আপনার একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ ইউরোর মতো হয় প্রতি মাসে। আর আপনি যদি বাইরে থাকেন সেক্ষেত্রে আরও বেশি হবে। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, স্পাউস সহ অ্যাপ্লাই করা যায় কিনা। বর্তমানে হাঙ্গেরিতে স্পাউস সহ অ্যাপ্লাই করা যায় না। সো এটা একটা নেগেটিভ পয়েন্ট যে হাঙ্গেরিতে বর্তমানে স্পাউস সহ আসা যায় না, যেখানে ডেনমার্ক, সুইডেন, ফিনল্যান্ড এই দেশগুলোতে স্পাউস নিয়ে আসার একটা দারুণ সুযোগ সুবিধা আছে, সেখানে হাঙ্গেরি এই সুযোগ সুবিধাটা দিচ্ছে না। এরপর হচ্ছে ভিসা রেশিও কেমন বর্তমানে। বর্তমানে ভিসা রেশিও খুবই ভালো, আমি বলবো সব কিছু ঠিকঠাক থাকলে আশি থেকে নব্বই পার্সেন্টের মতো সম্ভাবনা আছে ভিসা হওয়ার। খুবই কম ভিসা রিজেকশন হইতেছে। যারা একদমই ইংরেজি বলতে পারেন না ভিসা ইন্টারভিউতে তারাই মূলত বাদ পড়েন। এজন্য আমি বলবো আইএলটিএসটা দেন, আইএলটিএস দিলে কিছুটা হচ্ছে আপনার সুবিধা থাকবে, আপনার ফাইলটা ঠিক থাকবে। আর আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করলে আপনাকে অবশ্যই স্পিকিংয়ে ভালো হইতে হবে, ইংলিশ স্পিকিং ভালো হইতে হবে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পার্ট টাইম জব। সো আপনার পার্ট টাইম জব হাঙ্গেরিতে অ্যাভেলেবল কিনা। পার্ট টাইম জব আপনার যদি আপনি বুদাপেস্ট শহরে থাকেন, অর্থাৎ রাজধানীতে থাকেন, সেক্ষেত্রে অ্যাভেলেবল। আপনি পাঁচ থেকে ছয় ইউরো ইনকাম করতে পারবেন প্রতি ঘন্টায়। তবে কিছু কিছু কাজ আছে, যেমন আপনি যদি ফুড ডেলিভারি জব করেন, সেক্ষেত্রে আপনি যখন পিক টাইম থাকবে তখন হয়তো আরেকটু বেশি ইনকাম করার সুযোগ আছে। নর্মালি রেস্টুরেন্ট বা অন্যান্য জবগুলোতে পাঁচ থেকে ছয় ইউরো, এবং ইংলিশ কোনো ব্যারিয়ার নাই এখানে, অর্থাৎ আপনি ইংলিশ দিয়ে মোটামুটি চলতে পারবেন বুদাপেস্ট শহরে। আর অন্যান্য যে শহরগুলো আছে, পেক্স, Debreccan বা গায়র, এই শহরগুলোতে খুব একটা কিন্তু জব ফ্যাসিলিটিস নাই। সো এটা একটা অসুবিধা হয়ে গেছে যে আপনার মেইন শহরের বাইরে বা রাজধানীর বাইরে খুব একটা জব ফ্যাসিলিটিস নেই। ওইখানে কিন্তু আপনাকে জব খুঁজতে অনেক সময় লাগবে, অনেকের দুই তিন মাসও লেগে যেতে পারে। সো আমি বলবো যে আপনি যদি বুদাপেস্ট শহরে আসেন, সেক্ষেত্রে আপনি জবের জন্য অ্যাডভান্টেজ পাবেন, আবার একই সাথে আপনার মোটামুটি আপনি টাকা পয়সা ম্যানেজ করতে পারবেন অনেকটাই। এখন আরেকটা বিষয় হচ্ছে, পার্ট টাইম জব করে কি টিউশন ফি দেওয়া যাবে কি না? ম্যাক্সিমাম টাইম আমি বলবো এটা না, এটা সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট স্টুডেন্টদের জন্যই এটা হচ্ছে না। বেশিরভাগ স্টুডেন্টদের জন্য আমি বলবো না। তবে আপনার টিউশন ফি কম হলে সেক্ষেত্রে একটা সুযোগ আছে, যেমন Wekerle business school বা উইকারলি বিজনেস কলেজ যেটা, সেখানে টিউশন ফি কম, প্রতি সেমিস্টার আপনার পঁচিশশো থেকে ছাব্বিশশো ইউরোর মতো। ওইরকম যদি হয় সেক্ষেত্রে আপনার সম্ভাবনা আছে। কিন্তু আপনার যদি বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটির মতো সাড়ে তিন হাজার ইউরো বা চার হাজার ইউরো টিউশন ফি হয় প্রতি সেমিস্টারে, সেক্ষেত্রে আমি বলবো এটা সম্ভব না। কারণ এখানে এসে আপনি শুধুমাত্র লিভিং কস্ট এবং আপনার যেই খাওয়া খরচ সেটাই আপনি তুলতে পারবেন এবং কিছু অল্প কিছু সেভিংস করতে পারবেন, সেটা একশো থেকে দুইশো ইউরোর মতো। এবং আপনি সামারে ফুল টাইম জব করতে পারবেন, তখন হয়তো আপনার কিছু টাকা সেভিংস থাকবে, কিন্তু সেটাও সাফিসিয়েন্ট না। এখন আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আপনি যদি পার্ট টাইম জব করে টিউশন ফি না তুলতে পারেন সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে আপনি আপনার বাড়ি থেকে একটা ব্যাকআপ রাখতে হবে এই বিষয়ে। যদি আপনি ডিগ্রি শেষ করতে চান, অনেক স্টুডেন্ট আছে যারা পালায় যায়, অর্থাৎ এখানে আসে হাঙ্গেরিতে, তারপর স্পেন, পর্তুগাল বা এই দেশগুলোতে পালায় যায়। সো এটা একটা খারাপ দিক। এখন ব্যাংক স্টেটমেন্টে কত টাকা লাগবে? আপনি যদি হাঙ্গেরি স্টুডেন্ট ভিসা আসেন সেক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট অ্যারাউন্ড বিশ লাখ টাকার মতো রাখলেই হবে এবং অবশ্যই সেভিংস অ্যাকাউন্টে রাখতে হবে। সো আপনি দুই থেকে তিন মাসের বা চার মাসের সেভিংস অ্যাকাউন্টে যে লেনদেন সেটা দেখাইলেই হবে। পার্ট টাইম জব তিরিশ ঘন্টা করে, অর্থাৎ প্রতি উইকে তিরিশ ঘন্টা। সো আপনি চার সপ্তাহে একশো বিশ ঘন্টা জব করতেছেন। তো আপনি যদি ছয় ইউরো করে ইনকাম করেন সেক্ষেত্রে আপনি সাতশো বিশ ইউরো ইনকাম করতে পারবেন। এখন সামারে আবার ফুল টাইম জব করতে পারবেন। লিভিং কস্ট আনুমানিক চারশো থেকে পাঁচশো ইউরোর মতো। এটা হচ্ছে আপনি যদি মোটামুটি হিসাব করে চলতে পারেন সেক্ষেত্রে চারশো থেকে পাঁচশো ইউরোর মতো। সো আপনার সেভিংস থাকতেছে আপনার দুইশো থেকে দুইশো বিশ ইউরোর মতো। সো আপনি বুঝেন আপনার টিউশন ফি অনুযায়ী কি আপনি এই টাকা দিতে পারবেন কি না। আবার সামারে একটু ইনকাম বেশি হবে, যেহেতু সামারে আপনি ফুল টাইম জব করবেন, এই আর কি। ডরমিটরিতে আপনি যদি থাকেন সেক্ষেত্রে আপনার একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ ইউরোর মতো খরচ পড়বে। সো এটাই ছিল হচ্ছে হাঙ্গেরি নিয়ে কথাবার্তা। হাঙ্গেরি নিয়ে যদি আসতে চান সেক্ষেত্রে আপনার বারো থেকে চোদ্দো লাখ টাকার মতো খরচ রাখতেই হবে। এটা হচ্ছে একদম ভিসা পর্যন্ত খরচ পড়বে, অ্যাপ্লিকেশন ফি থেকে শুরু করে ভিসা হওয়া এবং ফ্লাইট, শপিং টপিং সব কিছু বাবদ বারো থেকে চোদ্দো লাখ টাকা। বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে চোদ্দো লাখ টাকা খরচ পড়বে, আর অন্যান্যগুলোতে অ্যাপ্লাই করলে আপনার দশ থেকে বারো লাখ টাকার মতো খরচ পড়বে। এই ছিল আজকের video. So Hungary student visa নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি নেক্সট ভিডিওতে বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটি নিয়ে একটা ভিডিও আপলোড করব। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।